আজকে আমার রেসিপি হবে দেশি মুরগির রোস্ট। এখানে দুইটা মুরগি ধুই পরিষ্কার করে একদম সবগুলা নিয়ে নিলাম, পা থেকে পাক পর্যন্ত কলজে গুদ্দ গিলা নিয়ে নিছি। এখন ম্যারিনেট করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, টক দই, বাদাম বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখানে কিশমিশ বাটা, জত্রিক বাটা, পেঁয়াজ রসুন ব্লেন্ড করা সবগুলা দিয়ে দিলাম। লাল মরিচ বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো আর কাঁচা মরিচ ব্লেন্ড করে রাখা দিয়ে দিলাম, মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন হাত দিয়ে কষলায় কষলায় ভালো করে মেখে নিব। মাখানোর পর 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিব। 2-3 ঘন্টা লাগলে আরও বেশি ভালো হয়। আমি এতক্ষণ লাগবো না, 1 ঘন্টা রাখবো ঢাকা দিয়ে। 1 ঘন্টার পর ফিরে আসলাম, দিয়ে দিলাম তেল। এখন ম্যারিনেট করা মাংসগুলো হালকা করে ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর উঠাই নিচ্ছি। সবগুলা ভেজে নিয়ে নিব। দেখেন ভাজা হয়ে গেছে। এখন আরেকটা পাতিল বসাই দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এলাচি, দারচিনি, তেজপাতা, লং দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন নাড়াচাড়া করে বাদামি কালার করে নিব। এরপর এখন ম্যারিনেটের মশলাগুলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পানি। এখন এগুলা কষায় নিব তেল উপরে উঠে আসা পর্যন্ত। দেখেন তেল উঠে গেছে। এখন মাংসগুলা সব দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। দিয়ে দিলাম ঢাকা সিদ্ধ হওয়ার জন্য। দেখেন একদম তেল উপরে উঠে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর লিকুইড দুধ, একদম তেল ভাসতেছে দুধের থেকে, এগুলা দিয়ে দিলাম। দিয়ে দিব পাউডারের দুধ, দিয়ে দিব এবার ঘি। চিনি দিব না, যেহেতু পেঁয়াজ বেরেস্তাতে চিনি আছে, মিষ্টি ভাবটা হয়ে যাবে। নাড়াচাড়া করে নিব। সিদ্ধ হয়ে গেছে, দেখুন হাড়ের থেকে মাংস আলাদা হয়ে গেছে।
হয়ে গেছে রান্না, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দেখেন একদম তেল চকচক করতেছে। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ।